May I coming madam?
Yes coming.
এই ফাইলে আপনার একটা সইয়ের দরকার ছিল।
কিসের ফাইল এটা?
ম্যাডাম, ওই যে মিস্টার ঝুনঝুনওয়ালার পঞ্চাশ লাখ টাকার অর্ডারটা আপনি পাস করে দেবেন বলেছিলেন।
হোয়াট? আমি বলেছি?
হ্যাঁ,
আপনার কি মাথা খারাপ হয়ে গেছে অমরেশ বাবু? গেলবার মিস্টার ঝুনঝুনওয়ালা এত বাজে মাল সাপ্লাই করেছিলেন, যার জন্য আমাদের বহু টাকার প্রোডাক্ট রিজেক্ট হতে বসেছিল, আর তাকেই কিনা আমি আবার পঞ্চাশ লাখ টাকার অর্ডার দেব?
কিন্তু ম্যাডাম আজ সকালে আপনিই তো বললেন অর্ডারটা পাস করে দেবেন।
আজ সকালে আপনার সাথে আমার কোনো কথা হয়নি।
হয়েছে তো, আজ সকালে আপনার মোবাইলে ফোন করেছিলাম, আপনি বললেন।
আমার মোবাইলে? ওহ মাই গড, কি ব্যাপার বলতো? বলছি দাঁড়া, আপনি এখন আসুন অমরেশ বাবু।
কিন্তু অর্ডারটা।
Hang your order now, please out. কাল গুন্ডাদের সাথে ঝামেলার সময় মোবাইলটা হারিয়ে ফেলেছি বুঝেছিস? নিশ্চয়ই কেউ পেয়ে বদমাইশি শুরু করেছে। দাঁড়া, দেখাচ্ছি মজা।
হ্যালো,
আমি অঞ্জলি রায় কথা বলছি।
বলুন।
আপনি যে মোবাইলটা কানে দিয়ে কথা বলছেন সেটা আমার।
ও,
আমার মোবাইল চুরি করে সেটাকে ব্যবহার করছেন, আমারই অফিস স্টাফকে হ্যারাস করছেন। ভারী অসভ্যতা আপনি।
কিন্তু আপনার মতো অকৃতজ্ঞ নয়, যার জন্য আপনি সুন্দর শরীরটাকে নিয়ে সুস্থ অবস্থায় বাড়ি ফিরে গেলেন, তাকেই আপনি চোর বলছেন? তাহলে অসভ্যটা কে? আপনি না আমি?
ও, আপনি সেই?
একটা নাম আছে, রাজা।
শুনলাম, মোবাইলটা ফেরত চাই আমার।
প্লিজ দয়া করে এসে এই যন্ত্রটির যন্ত্রণার থেকে মুক্তি দিন আমায়। হ্যাঁ, আমার ঠিকানাটা লিখুন।
হুম হুম, বলুন।
Twenty four N Gorcha first lane, Calcutta seventy two.
ঠিক আছে, আমি আসছি।